চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, আর এই তো ভাত ফুটছে, এবার নামাবো। আর এখানে অল্প করে একটু কলাইয়ের ডালটা সিদ্ধ করে নিলাম প্রেশারে, তো আমার হাজব্যান্ডের জন্য করব। আর আজকে সিম্পল মেনু করব, সেটা হচ্ছে এই যে পটল ভাজবো, আর এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে, কলমি শাকগুলো শুকিয়ে গেছে, তবু এখান থেকে ডাঁটিগুলো আর পাতাগুলো বেছে বেছে নিচ্ছি, এটা দিয়ে একটু চচ্চড়ি করবো, খুব ভালো হয় কাঁচা লঙ্কা দিয়ে। তো আজকের ব্লগ এটাই হবে রান্নাবান্না। তো চলো ততক্ষণ করে নিই। শাকটার পাতাটা বেশি চলে গেছে, ডাঁটিটাই আছে, তো একটু বড় বড় করে কেটেছে চচ্চড়িতে পাওয়া যায়। এই যে সব কাটাকুটি রেডি হয়ে গেছে। আগে পটল ভাজবো, তারপর ডালটা করবো। এই যে ডালটা হলুদ দিয়ে নিয়েছি, তারপরেই চচ্চড়িটা বসাবো। আর এই যে বান্ধবী মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে গেল, আর এখানে ভাতটা তুলে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করে দিই। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখানে যে পটলটা ভাজছি, তারপরে তরকারিটা করব। তো চলো এটা করে নিই। এই যে পটলটা ভাজা হয়ে গেছে, এখানে ডালটাও হয়ে গেছে। একটু হলুদ আর নুন দিয়ে শাকটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, দিয়ে শাকটা নামিয়ে রাখবো। দিয়ে উচ্ছেটাও একটু ভাজা ভাজা করে নেবো, তারপর আলুটা ভাজবো। দেখেছো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি সর্ষেটাই বাটতে ভুলে গেছি। তো চলো এই সাথে সর্ষেটা বেটে নিই। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে এখানে সর্ষেটা বেটে নিয়েছি, আর এই যে ভাজাটা রেডি করে নিয়েছি। আর একটু ভাজা ভাজা হোক, দিয়ে মশলাটা দিয়ে ভালো করে তরকারিটা কষে নেব। আলুটা এতেই সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতেই। মোটামুটি সেদ্ধ হয়েছে, একটু আধটু বেশি হয়নি। এটা প্রায় ফুটেই গেছে, শাকগুলো দিয়ে দিয়েছি। তরকারিটা একটু ভালো করে ফুটে যাক, তারপরে এই যে উচ্ছেটা মিশিয়ে দেবো। একটু শুকনো শুকনো করে নামাবো এই তরকারি, একটু যত শুকনো শুকনো করে নামাবো তত খেতে ভালো হবে। এই যে চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে চচ্চড়িটা। আর এখানে তো এই আছে তরকারি, আমার ডাল সব রেডি হয়ে গেছে। তরকারিটা ঢেলে নেবো। খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম দুটো ভাত নিয়ে নিই, দুটো ভাত খেয়ে নেবো। তো আজকের ব্লগ এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক আইডিটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই।